আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। গতকালকে রোদ ছিল, প্রচণ্ড রোদ, আর আজকে আকাশ মেঘলা, বৃষ্টি পড়তেছে। আর এদিক দিয়ে লাভলি কি করতেছে, গাছের পাকা পেঁপে পারতেছে।
এটাই শেষ, আর নাই।
এটাই শেষ না? এই বলো বলো, আনো তো দেখি, পাকছে না?
পাকছে, কাঁচা আছে, ঘরে থেকে ভালো।
ও নো, গাছের টাটকা, গাছের টাটকা পেঁপে না?
একদম পাকে নাই। হ্যাঁ।
যাও নিয়ে যাও, বাসা নিয়ে যাও। তো গাছ যে পেঁপে গাছ ছিল, এই জন্য টাটকা পেঁপেগুলো পাড়ি আর খাই। তো একটু আগে হালকা রোদ ভাব যদিও ছিল সকালবেলা, তো ওই সময় সবাই ধান খড় শুকাইতে দেওয়া হয়েছিল। তো এখন বৃষ্টির কারণে সব ওড়াতে হচ্ছে। কার ছাগল বাচ্চা কি কার বলে শাপলার মার, ইয়া শাপলার মার, বিকেশের মার। সেই সুন্দর বাচ্চাগুলা, তিনটে বাচ্চা হয়েছে। ও তোমার একটা, ওই বাচ্চাটা তো সেই সুন্দর বাচ্চাটা, কপালের মধ্যে কত সাদা। হ্যাঁ, এরকম বাচ্চাগুলো ভালো লাগে, কত সুন্দর খেলা করতেছে। একটা দিন রোদ দিয়ে, কালকে একটু রোদ দিয়েছে, আজকে দেখো কি অবস্থা।
একদিনকে রোদেতে মানুষ খাবিন না পায়,
না যে অবস্থা শুরু করছে।
দিয়ে আসছে। কালকে ও দিয়ে মানুষের দম বদ্ধ করে যাচ্ছে। একদিন ও ছেলে মানুষের কালকে ও খেয়ে মানুষের।
তো এখন আপনাদের ভাই বাজারে গেছিল, রাত করে রাত হয়ে গেছে। আজকে কাজে একটু ব্যস্ত ছিলাম, তার জন্য সে রাত হয়ে গেছে। তা বাজারে যায় মুরগীর মাংস নিয়ে আসলো, ব্রয়লার মুরগীর মাংস। তা মাংসটা এখন কাটে নেই, আজকে রান্না করতে করতে রাত হয়ে গেল। আজকে রাত করে মুরগীর মাংস খাবো। যে একটা কলিজাও দিছি, মাংসগুলো কাটাই আছে।
একদম পিস পিস করে দিছে। এখন মাংসগুলো কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নেই। এখন কড়াই তেল দিয়ে দিই। এখন পেঁয়াজ কেটে দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন গরম মশলা বাটা, এখন জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিই। এখন সব মশলা দেওয়া হয়ে গেছে, এখন মশলা দিয়ে দিই। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিই। এখন পরিমাণ মতো একটু পানি দিই, দিয়ে কষাই। এখন মাংসটা রেখে দিই, দিয়ে একটু কষাই নিই। মাংসটা কষানো হয়ে গেছে, এখন একটু জলের পানি দিয়ে দিই।
এখন জলে পানি দেওয়া গেছে, এখন রেখে দিই। এখন মাংস তরকারি দেওয়া গেছে, এখন কড়াইটা শুদ্ধ নামাইছি, একদম বুনা বুনা হয়ে গেল। এখন নামাইছি কড়াই শুদ্ধ।
তো বৃষ্টি এখনো পড়তেছে। এটা কয় বস্তা ঢুকে এটা রে? এটা কয় বস্তা?
পাতান না নিয়ে যায় এগুলো ভাল পাতান
এই বেলা করে পাতা বৃষ্টি নিয়ে যান থাক।
আর ভিজবে চাল দেখুন।
তো বৃষ্টি এখনো পড়তেছে একদম।
এও যাবো
ওটা যায়।
ভাজি বিক্রি যাব।
কি খাবার? মিষ্টি?
হ্যাঁ, তুই খাসিস
ওটা কিসের মিষ্টি খাওয়ায়? কিসের মিষ্টি খাওয়ায় হাজিগঞ্জত?
যাব দেখো।
তো আমার এই যে একটা নষ্ট ফ্যান আছে, এই নষ্ট ফ্যানটা ভাঙলে আছে, ওই জায়গায় বিক্রি করবো।
ভাত খা, ভাত খা, ভাত খেয়ে মোটা
দাও তো কোথায় হয়
মাপায় আরো কমছে, আধা কেজিও কমছে, আধা কেজি
দেখো,
মাপা আছে ভাই, আধা কেজিরও কম আছে, নাট টাট খুলছেন, আধা কেজিরও কম আছে।
কোথায় যে দুই তিনটা লাখ করে গা হয়
20 টাকা নাট খুলছেন তো টেয়াই করছে ভাই,
না। ও ঠিক করে নিয়ে গেছিলাম,
ঠিক করা বেকার।
ঠিক করে নিয়ে যা দেখো।
শোনো শোনো, মেকার আবার ঠিক করে পায়, হ্যাঁ, 3-4 দিন যায়, হ্যাঁ, কারো 3-4 দিন যায়, কারো মনে করো ঠিক করে আনিয়ে না খাবে না, তো নাগার সাথে কয়েকছে
না এর সাথে আরেকটা নিয়ে গেছিলাম, ওটা ঠিক করে আনছি না, ওটা দিব্যি চলছে।
দাম আছে, ঠিক করে।
দেখো বুঝলেন।
তাহলে ঘাস কাটলি কাকি? এই ঘাসের মুড়েগুলো পাওয়া লাগছে না তো, তোমার তো মুড়ে যাওয়া লাগবে। তো সারাদিন বৃষ্টি হইল, এখন একটু খালি কমছে, কিন্তু আকাশ মেঘ অল্প পড়তেছে। এই যে মানুষ ধান কাটার পরে যে পালা দিয়ে রাখছে, এই খেরগুলো পালা দিয়ে রাখছে, কারণ গ্রামে এই সময়টায় যদি রোদ না পায়, এগুলো খ্যার পচে গেছে, রোদ না পায় খ্যার এগুলো সব পচে পচে গেছে। কালকে একটা দিন রোদ দিছে, মানুষের কাজের ব্যস্ততা অন্যরকম। আমার ধানের টেনশন নাই, শুধু এখন যে খড় কিছু আছে এই খড়গুলো শুকাইতে পারলে এনাফ, কিন্তু সেটাই তো পাচ্ছি না, রোদ নাই। খড়ের অবস্থা। আর এটা হচ্ছে যে কিছুদিন আগে আমাদের যে ঘূর্ণিঝড় হইলো, সেই ঘূর্ণিঝড়ে ঘরে যা পড়ে গেছে। এই দাদা করেছিস?
ঠিক আছে। ওই যে।
তো নদীর পানি বৃদ্ধি আবারও শুরু হয়ে গেছে। আর কি পরিমাণ পানা ছুটছে, কারণ যেটা খবর একটা পাইলাম কি আত্রাই নদীর বাঁধ, ভারতে আত্রাই নদীর বাঁধ ভেঙে গেছে। এই কারণে নাকি এটা তো বাড়ার কথা না, এগুলো বাড়তেছে আপনার বৃষ্টির পানি, এগুলো বৃষ্টির পানি বাড়তেছে, এগুলো ওই ভারতের পানি না। প্রচুর পানা, পানাতে একদম নদী ভরপুর হয়ে গেছে। দেখেন পানা কি পরিমাণ পানা যাচ্ছে। তো এখন একটু বেশি করে আপনাদের আমাদের গ্রাম, নদী, নালা এগুলো দেখাচ্ছি, কারণ আপনারা অনেকে কমেন্ট করছেন ভাই রান্নার পাশাপাশি একটু এগুলো দিয়েন, গ্রাম বা নদী এগুলো দেখতে ভালো লাগে। তো এই জন্য এগুলো দিচ্ছি আপনাদের, কারণ আপনাদের ভালো লাগা বলতে আমার ভালো লাগা, কারণ আপনাদের যদি ভালো না লাগে তো আমারও মন খারাপ হয়ে যায়। তো সামনে কোরবানি ঈদ চলে আসছে, সবার জন্য দোয়া করি যেন আল্লাহ পাক সবাইকে কোরবানি দেওয়ার হিদায়াত দান করুক। যার সাধ্য আছে সে যে কোরবানি দিবে। আমার জন্য দোয়া রাখবেন, যতটুকু পারি কোরবানি দেওয়ার চেষ্টা করব। নিয়ত করছি, আল্লাহ পাক যেন নিয়তটা কবুল করে। আপনারা দোয়া করবেন আমার জন্য।
এরকম বৃষ্টি না থাকলে, আকাশ এরকম মেঘলা থাকলে ভালো লাগে অবশ্য, কিন্তু অন্য দিক দিয়ে ক্ষতি হচ্ছে, কারণ জিনিস ধান খড় এগুলো শুকাতে না পারার কারণে। এরকম আবহাওয়া থাকলে ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা ভাব। জীবনে একটা জিনিস দেখলাম, কষ্ট, কষ্ট জিনিসটা দেখলাম, কষ্ট না করলে তো উন্নত করা সম্ভব না। আর সমালোচনার মধ্যে না পড়লে বোঝা যায় না যে নিজে কি ভুল করলাম আর না করলাম, এগুলো বোঝা যায় না। আর একটা কথা যে আমি আপনাদের দোয়ায় আব্বা মাকে নিয়ে অনেকটাই সুখে আছি, কারণ যার বাবা মা দুনিয়াতে বেঁচে আছে তার জান্নাত তার কাছে, এটা হাদিসে বলছে। তো আমি অন্য 8-10টা ছেলের মতো না যে বাবা মাকে কষ্ট দিব, বাবা মাকে গালাগালি করব, এরকম আমার জীবনে হয়নি। আর বাকি জীবনটাও যেন এই না হয়, কারণ আব্বা মা যতদিন বেঁচে আছে তাদের যেন সেবা করে তারা মনের ভিতরে যেন কষ্ট না নিয়ে তারা চলে না যায়, যে ছেলে আমাকে কষ্ট দিয়েছে হ্যাঁ, এগুলো যেন বলতে না পারে। এটা গর্বের বিষয় একটা যে আমি আব্বা মাকে যে পরিমাণ ভালোবাসি, যখন যেটা খাইতে চায়, ওষুধপাতি যখন যেটা লাগে তো আমি আনি। আব্বা মাও বলে যে আমার ছেলে আমাদের জন্য অনেক কিছু করে। তো আব্বা মার মুখে এই কথাটুকুই আমার কাছে যথেষ্ট, কারণ তারা যেন কখনো বলতে না পারে যে আমার কথায় যেন তাদের মন খারাপ না হয়, তারা যেন বলতে না পারে যে ছেলে আমাকে এত বড় কথা বললো। তো দেখতে গাছের কাঁঠাল, কালকে বাজারে কাঁঠাল দেখলাম, এই ছোট ছোট কাঁঠাল, যেমন এই যে ছোট কাঁঠালগুলো, এইরকম কাঁঠাল 100 টাকা, মানে কেবল প্রথম ভাই হয়েছে এইরকম কাঁঠাল।
তো আর কিছুদিন গেলে যখন কাঁঠাল নামবে তখন কাঁঠাল অ্যাভেলেবেল পাওয়া যাবে, আর সমস্যা হবে না, তখন দাম এমনিতেই কমে যাবে। কারণ আমাদের গ্রামগঞ্জে কাঁঠালের অভাব নেই, প্রতিটা বাড়ি বাড়ি গাছ। দুঃখের বিষয় আমার বাসায় গাছ নেই, গাছ ছিল অনেকদিন আগে ছিল, যখন আমার ঘরটা উঠেছিলাম তখন ওই গাছটার জন্য সমস্যা হয়েছিল, এই জন্য গাছটা কাটা হয়েছে। তো আবারও আনতে হবে, আনবো গাছ এক নিয়ে আসবো। যেমন বাড়িতে পেঁপে আছে, তারপর আম আছে, কলা আছে, এগুলো একদম দেশি, ফরমালিন যুক্ত ছাড়া বা ওষুধ ছাড়া। এগুলো খাইতে অনেকটাই ভালো লাগে। তো আজকে অনেক কিছু দেখাইলাম। তো যদি ব্লগটা আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে বলবেন যে আর কি আপনাদের ভালো লাগে, ভালো লাগার বিষয়গুলো কি কি আমাকে বলবেন যে ভাই আপনি এটা দেখেন ওটা দেখেন, আমি অবশ্যই দেখাবো। যখন যার যেটা ভালো লাগবে আপনারা বলবেন, আমি চেষ্টা করব যে ইনশাল্লাহ দেওয়ার জন্য। কারণ একটা কথা বলছি, আপনাদের যেটা ভালো লাগবে আমি ওটাই দিব। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করব। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।